অনুপাত সমানুপাত। অনুপাত মানে কি না, অনুপাত মানে হচ্ছে আমি কোনো একটা জিনিসকে ভাগ করে দেবো, কতটা করে ভাগ করে দেবো সেটা হচ্ছে অনুপাত। আর সমানুপাত মানে কি? সমানুপাত মানে হচ্ছে ধর আমি তোকে বললাম এ is to B. আচ্ছা, এবার আমি কি বললাম সমানুপাত, সমানুপাতের চিহ্ন হচ্ছে কোনটা, এইটা, এটা হচ্ছে সমানুপাতের চিহ্ন, দুটো is to পরপর। এ is to B সমান ধরো আমি বললাম সি is to D, মানে কি এর মানও যা এই মানও তাই, এর অনু এই অনুপাতটার মানও যা এই অনুপাতটার মানও তাই, বুঝতে পারলি? এইটুকুটাকে বলে অনুপাত, আর এই গোটাটা যে আছে এই গোটাটাকে নিয়ে বলে হচ্ছে সমানুপাত। আশা করি এইটুকুটা ক্লিয়ার বোঝা গেছে। এবার পরবর্তীতে দেখ আমি যদি বলি যে অনুপাত আর সমানুপাতের অঙ্কটা কিভাবে করে। যখন কোথাও অনুপাত বলবে তখন অঙ্কটা কিভাবে দেয়া থাকবে, ধর তোকে বললো মানে কোনো অঙ্ক অনুপাতে আছে, যখন কোনো অঙ্ককে আমি যদি দেখি কোথায় আছে অনুপাতে আছে কিভাবে দেয়া থাকবে না এইভাবে দেয়া থাকবে। ধর এখানে দেয়া আছে three is to two, three is to two মানে কি, এখানে যে জিনিসটা আছে সেটাকে আমি তিন ভাগে আর দু ভাগে ভাগ করব। একটা উদাহরণ নিয়ে যদি আমরা এখানে বুঝি, ধর এখানে আমাকে বলেছে ধরো যে আমার কাছে কত আছে, একশো পনেরো টাকা আছে, একশো পঞ্চাশ টাকা আছে। আমার কাছে কত টাকা আছে, একশো পঞ্চাশ টাকা। আমি সেই টাকাটা ধরলাম সৃজা ও শুভশ্রীর মধ্যে থ্রি is to two অনুপাতে ভাগ করে দেবো, ঠিক আছে? তাহলে দুজনে কত টাকা করে পাবে, তাহলে দুজনে কত টাকা করে পাবে?
এই হচ্ছে আমার অঙ্ক। একটা অঙ্ক দেখালেই মোটামুটি আমরা অনুপাতটা বুঝে যাবো। তাহলে দুজনে কত টাকা করে পাবে এখানে দেখো। তাহলে এখানে কি করতে হবে আমাকে না, এখানে দেখ ভালোভাবে, এখানে তাহলে কি বলছে আমাকে থ্রি টু টু অনুপাতে ভাগ করে দিচ্ছে টাকাটা, কাদের মধ্যে না শুভশ্রী আর সৃজার মধ্যে। তাহলে আমি যদি ধরি যে আমার এখানে মোট টাকা আছে হচ্ছে পাঁচ, ধর আমাকে এখানে যদি এখানে ধর বলছে থ্রি টু টু মানে কি টোটাল হচ্ছে পাঁচ, তার মধ্যে তিন পাবে হচ্ছে সৃজা, দুই পাবে হচ্ছে শুভশ্রী। মানে আমার এই অনুপাতটাই সেটা বলেছে, আমার এই অনুপাতটাই কি বলেছে না অনুপাতটাই সেটা বলেছে। অনুপাতটা ফার্স্টে আমাকে যেটা কি করতে হবে না, ফার্স্টে আমাকে করতে হবে আনুপাতিক ভাগ হার বার করতে হবে। ফার্স্টে আমাকে আনুপাতিক ভাগ হার বার করতে হবে। আনুপাতিক ভাগ হার কিভাবে বের করবো না, এখানে লেখ, এখানে ধরো আমি লিখলাম সৃজার প্রাপ্য টাকার আনুপাতিক ভাগ হার। আমি এখানে আনুপাতিক ভাগ হার কিভাবে বার করবো না, আনুপাতিক ভাগ হার বার করতে গেলে আমাকে কি করতে হবে না, আনুপাতিক ভাগ হার বার করতে গেলে দেখ আমার এখানে কত আছে, দেখো আমার এখানে আছে থ্রি টু টু মানে পাঁচ। আমি এখানে কি লিখবো, তলায় লিখবো তিন প্লাস দুই, আর সৃজা কত পাচ্ছে, সৃজা পাচ্ছে হচ্ছে তিন, মাথায় হচ্ছে সৃজার প্রাপ্য যে অনুপাতটা সেটা। তাহলে আমার এখানে সমান কত বেরোলো, তিন বাই পাঁচ। এটা কে পাচ্ছে, এটা কে পাচ্ছে, তাহলে এত অংশ কে পাচ্ছে, এটা আমার পাচ্ছে কে, সৃজা। এবার সেম মানে একই হবে শুভশ্রীর প্রাপ্য টাকার আনুপাতিক ভাগ হার। তাহলে শুভশ্রীটা কি হবে না দেখ তলায় মোট যেটা আমার দিয়েছে অনুপাতে মোট যেটা দিয়েছে সেটা, তার সঙ্গে হচ্ছে শুভশ্রী কত পাচ্ছে দুই, তাহলে শুভশ্রী কত পাচ্ছে দুই, মানে শুভশ্রী পাচ্ছে আমার পাঁচের মধ্যে দুই, আর সৃজা পাচ্ছে পাঁচের মধ্যে তিন। এইটুকুটা ক্লিয়ার, এইটুকুটা পুরো বোঝা গেছে। এবার পরবর্তীতে এবার কি করতে হবে না, এবার আমাকে যেটা বার করতে হবে সেটা হচ্ছে দুজনে মিলে কত পাচ্ছে, এবার অরিজিনালি দুজনে কত পাচ্ছে আমাকে সেটা বার করতে হবে।
এবার আমার তো আনুপাতিক ভাগার বেরিয়ে গেল। এখানে তাহলে আমাকে মোট বলেছিল কত? আমাকে টোটাল বলেছিল মোট আছে আমার কাছে দেড়শো টাকা, আর কি না ওখান থেকে আমি পাচ্ছি কত? সৃজা পাচ্ছে পাঁচ ভাগের মধ্যে তিন ভাগ, আর শুভশ্রী পাচ্ছে পাঁচ ভাগের মধ্যে দু ভাগ। তাহলে এবার এখানে বার করি, প্রথমে সৃজা পাবে, সৃজা পাবে, সৃজা কত পাচ্ছে না সৃজা পাবে হচ্ছে পাঁচ ভাগের মধ্যে তিন ভাগ পাচ্ছে। এই পাঁচ ভাগের মধ্যে তিন ভাগ পাবে, সেটা কোন কি থেকে পাবে না আমার দেড়শো থেকে পাবে, ওই জন্য দেড়শোটা হচ্ছে পিছনে গুণ দিয়ে থাকবে, পাশে হচ্ছে গুণ দেড়শো। বোঝা গেল কীভাবে হবে? এবার কাটাকুটি করো, পাঁচ দিয়ে দেড়শো কেটে দাও, তাহলে কত হবে? তিন পাঁচ পনেরো আর শূন্যর জায়গায় শূন্য। তাহলে সৃজা কত টাকা পাচ্ছে? নব্বই টাকা। আর শুভশ্রী পাবে, শুভশ্রী কত পাচ্ছে না শুভশ্রী পাবে, শুভশ্রী কত পাচ্ছে? পাঁচ ভাগের মধ্যে দু ভাগ, কত টাকা থেকে পাবে? দেড়শো টাকাকে যদি পাঁচ ভাগে ভাগ করি, সেই পাঁচ ভাগে দু ভাগ পাবে কে? শুভশ্রী। একেও তাহলে কেটে দাও, তাহলে এখানেও কত উত্তর হবে? তিরিশ। তাহলে আমার এখানে কত উত্তর হচ্ছে? তিরিশ দুগুণে ষাট। তাহলে শুভশ্রী কত টাকা পাচ্ছে? ষাট টাকা। সৃজা কত টাকা পাচ্ছে? নব্বই টাকা। কত অনুপাতে পাচ্ছে? থ্রি টু টু অনুপাতে। কত টাকা থেকে পাচ্ছে? দেড়শো টাকা থেকে। তাহলে বোঝা গেল যখন কোনো আমার অঙ্ক দেবে তখন আমায় কি করতে হবে না প্রথমে আমাকে বার করতে হবে, কোনো অঙ্ক যদি এইভাবে দেয় আমাকে প্রথমে কি বার করতে হবে না আমাকে প্রথমে বার করে নিতে হবে তাদের আনুপাতিক ভাগ হার, অর্থাৎ আমাকে প্রথমে যে অনুপাতটা দিচ্ছে আমি সেই অনুপাতটাকে মোট ধরে তারা কত করে পাবে বার করব। তারপরে যে টাকাটা আমি ভাগ করে দেওয়ার কথা বলা আছে সেই টাকাটা থেকে কত পাচ্ছে বের করব, তাহলেই অঙ্কটা বেরিয়ে যাবে। আশা করি এইটুকুটা বোঝা গেল কিভাবে অনুপাতের অঙ্কর উত্তর আমরা বের করব। এরপরে আরো অন্য টাইপ আছে সেগুলো আমরা দেখব।